জি বসেন, আপনার নাম কি? স্যার আমার নাম হলো গিয়া পেয়াসউদ্দিন। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বলেন তো বাংলাদেশের কোথায় বেশি কয়লা পাওয়া যায়? স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার, আপনি একবার একটা সোজা প্রশ্ন করেছেন স্যার। কয়লা স্যার আমাদের গ্রামের প্রত্যেকটা বাড়িতে চুলায় চুলায় স্যার প্রচুর পরিমাণে কয়লা পাওয়া যায়। ও আচ্ছা, তাহলে বলুন বাংলাদেশের জনসংখ্যা কত? এই যে স্যার আপনি আমারে আর একটা প্রশ্ন করে একবারে বিপদের মধ্যে ফালাই দিলেন স্যার। দেখেন স্যার, এই প্রশ্নে যদি আমি এখন সঠিক উত্তর দিতে যাই আমার মিথ্যা কথা কওয়া লাগবে স্যার। আমি তো মিথ্যা কথা কইতে পারবো না স্যার। ধরুন স্যার বাংলাদেশের জনসংখ্যা আছে 17 কোটি, এক সেকেন্ড পরে আরো 6 জন জন্ম নেবে, 2 সেকেন্ড পরে 12। তাহলে স্যার নির্দিষ্ট করে বলাটা একটা মিথ্যা কথা হয়ে গেল না? দারুন দারুন। আচ্ছা আপনাকে আরো একটা প্রশ্ন করি, বলুন তো রবীন্দ্রনাথ কে? স্যার রবীন্দ্রনাথ একজন ফুটবল খেলোয়াড়। আমি রবীন্দ্রনাথের গানে শুনেছি আমাকে বল দাও বল দাও মোরে বল দাও, তাহলে বোঝা গেল রবীন্দ্রনাথ একজন ফুটবল খেলোয়াড়। ও তাই নাকি? তার মানে রবীন্দ্রনাথ একজন ফুটবল খেলোয়াড়। ওই যে বল চাইছে। তাহলে আপনি আমার আর একটা প্রশ্নের উত্তর দেন, বলেন তো কোন পাখির ডানা আছে কিন্তু উঠতে পারে না? স্যার একবার পানির মতো সহজ প্রশ্ন ধরছেন স্যার। এটা হলো মরা পাখি স্যার, ডানা আছে কিন্তু উঠতে পারে না। আচ্ছা তাহলে বলেন তো পৃথিবীর ওজন কত? স্যার পৃথিবীর ওজন কত তা তো আমি কইতে পারবো না, তবে বাংলাদেশের ওজন ঠিকই কইতে পারবো। ধরেন স্যার বাংলাদেশে 68,000 গ্রাম আছে, প্রত্যেক 1000 গ্রামে 1 কেজি, তাহলে বাংলাদেশে 68,000 গ্রাম, তার মানে বাংলাদেশ 68 কেজি। স্যার আমার উত্তরটা কিন্তু হইছে, হইছে না? ও অসম্ভব ভালো উত্তর দিয়েছেন আপনি। তো আপনাকে আরেকটা কথা জিজ্ঞেস করি, আসলে আপনার নাম পেয়াসউদ্দিন কেন? সবার নাম থাকে গিয়াসউদ্দিন, আপনার নাম পেয়াসউদ্দিন, কারণটা কি জানতে পারি? স্যার আমার বাপ মা আমার নাম রাখছে পেয়াসউদ্দিন, কারণ কোনো জায়গায় যদি কোনো প্যাচ বাজে তাইলে আমি সেটা খোলাসা করে দিতে পারি, তাই আমার নাম রাখছে পেয়াসউদ্দিন। সুন্দর নাম না স্যার?